আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি ভিডিও। আজকে খুব ভালো লাগছে, দেখেন এই যে বাতাস, খোলা জায়গা, চমৎকার বাতাস লাগতেছে, বাতাসের কি তীব্রতা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যে সবুজ শ্যামল বাংলা, যে এত সবুজ সবুজ শ্যামল প্রকৃতি, আজকে এই প্রকৃতির মাঝখানে আসছি। এবং এখানে বিষয় হচ্ছে প্রকৃতি এবং ইন্ডাস্ট্রি দুইয়ের সমন্বয়, এক্সিলেন্ট একটি জায়গা। এখানে দেখছেন একদম সবুজের সমারোহ, আর এইদিকে দেখেন ফ্যাক্টরির সমারোহ। এই যে একটা ফ্যাক্টরি দেখেন, এখানে হচ্ছে একটি চায়না ফ্যাক্টরি, বিশাল 28 একর জায়গা নিয়ে তারা কিন্তু কাজ শুরু করছে, চলমান ফ্যাক্টরি। তারপরে ওই যে ওইটা একটা ফ্যাক্টরি, ওইটাও হচ্ছে প্রায় 12 একর জায়গা নিয়ে। তারপর এসে এটা কিন্তু সব এশিয়ান হাইওয়ে। আমি যদি যেহেতু পায়ে হেঁটে 3 মিনিট লাগবে, ভিডিও লং হয়ে যাবে, যে জন্য যাচ্ছি না। এই ফ্যাক্টরিটার পরেই কিন্তু এশিয়ান হাইওয়ে, অর্থাৎ এই এশিয়ান হাইওয়ে হচ্ছে প্রায় 140 ফিটের মতো চওড়া, হ্যাঁ 120 ফিটের মতো চওড়া, 4টা লেন করে আছে এখানে। এই রাস্তা ধরে আপনি চিটাগাং যেতে পারবেন, রাস্তা ধরে আপনি ইতে যেতে পারবেন, সিলেট মহাসড়কে যেতে পারবেন। এই দিক থেকে অল্প একটু গেলে আপনি 5-6 কিলো গেলে কিন্তু গাজীপুর বাইপাস মহাসড়ক, যেটা ময়মনসিংহ, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে পাবেন। এখান থেকে যদি প্রাইভেট একটা অটো নেন তাহলে আপনি জয়দেবপুর চলে যেতেন মাত্র 40 টাকায়। এই রাস্তাটা কিন্তু ভাই একদম পুরোপুরি 16 ফিট, এই দিন সরকার কর্তৃক 16 ফিট, অর্থাৎ ইট বিছানো 16 ফিট, তারপরেও আরও 2-3 ফিট করে পাশাপাশি আছে, এবারে যে 20 ফিট রাস্তাটা আছে, কিন্তু বর্তমানে ইট এই বিছানো হচ্ছে 16 ফিট পর্যন্ত, এই যে এই পর্যন্ত ইট বিছানো। আর এখান থেকে এই যে 4 ফিট আছে বা 3 ফিট আছে, এটা ইট বিছানো না, মাটি, অর্থাৎ এইটা 20 ফিটের একটা রাস্তা। এই যে দেখছেন প্লটগুলো, প্রত্যেকটা প্লটেই কিন্তু ক্রয় বিক্রয় করা কমপ্লিট হয়ে গেছে। এই যে জায়গাটা পিছনে দেখছেন, এই জায়গাটা যেটা দেখাচ্ছে, এইটা কদিন আগে সেল হয়ে গেছে, একজন কিনেছিলেন, উনি আবার বিক্রি করছেন, মানে খুব ভালো দামে, হাই প্রাইসে বিক্রি করে দিয়েছেন। আমরা কিন্তু এইটা ঠিক পাশের জায়গাটা, ওই যে কয়েকটা গাছ লাগানো, এই জায়গাটাকে দেখাচ্ছি। এই জায়গাটা খুবই চমৎকার, খুবই ভালো, এত বড় রাস্তার সাথে ভাই এই ইন্ডাস্ট্রি সংলগ্ন, আপনি আর কি চান? আর এই জায়গাটা খুবই ভালো, 8 কাঠা জায়গা। যদি আপনি চান ছোটো একটা ফ্যাক্টরি করবেন সেটা সম্ভব, যদি বলেন এটাকে 2টা ইউনিট করে অথবা 3টা প্লট করে বিক্রি করবেন সেটাও সম্ভব। আর জায়গা রাস্তাটা অনেক বড়, আপনি এই রাস্তার মধ্যে 3টা 5টা গাড়ি রেখে দিলেও সমস্যা নেই, এত বড় রাস্তা ভাই, এত চমৎকার জায়গা। এটা হচ্ছে কিন্তু বসুরা গ্রাম, এটা বসুরা গ্রাম, গাজীপুর সিটি কর্পোরেশনের 32 নং ওয়ার্ড। বসুরা গ্রামের অবস্থানটা আমি বলি, যদি আপনারা কেউ চিনেন, ওই দিক থেকে হচ্ছে আপনার কি বলে কি rail station, Dhirashram rail station. Dhirashram rail স্টেশনের পশ্চিমের অংশ, এই দিক থেকে এশিয়ান হাইওয়ের উত্তর অংশ, এই দিক থেকে হচ্ছে চৌরাস্তার এই যে কোনাটা বাইপাসের এই পর্যন্ত, এই দিক থেকে যে এলাকাটা অঞ্চলটা, এটা হচ্ছে বসুরা গ্রাম। বসুরা গ্রামের বৈশিষ্ট্য হচ্ছে এই এলাকার লোক শান্তশিষ্ট, ভালো এবং রাস্তাঘাটগুলো প্রশস্ত এবং আশেপাশে খুব ইন্ডাস্ট্রি, কিন্তু গিঞ্জি কম। মানে আছে না কোনো একটা জায়গায় খুব ঘন, মানে মানুষের বেশি কোলাহল, মানে অনেক শ্রেণীর ছোট লোয়ের সব শ্রেণীর বসবাসে একটা জায়গা ক্রাউড হয়ে যায় এবং নোংরা হয়ে যায়, সেই ব্যবস্থা কিন্তু এখানে নেই। এখানে যারা আছেন সুন্দর ভালোভাবে সুন্দর বিস্তর পরিসরে সুন্দর করে বসবাস করেন, সবাই একটু ভালো জায়গা কিনেন, রাস্তা পরিপাটি এবং প্রত্যেকটা আশেপাশে যে বাসা বাড়ি যেই যাদের আঙ্গিনা কিন্তু রাস্তা সহ পরিষ্কার করে রাখে। এরকম হচ্ছে এই এলাকার পরিবেশ। এবং প্রচণ্ড পরিমাণে কাছাকাছি মসজিদ আছে এবং সমাজবদ্ধ মানুষ এখানে। রাস্তাঘাটে কিন্তু মহিলা মানুষ খুবই কম দেখা যায় এবং এখানে যারা থাকেন তারা হচ্ছে যারা ভাড়া থাকে আশেপাশে ফ্যাক্টরিতে জব করে, তারা হয়তো সন্ধ্যায় রাতে আসে, আবার সকালে চলে যায়, ফাঁকা ফোঁকা থাকে। দেখেন এই যে ইন্ডাস্ট্রি আপনারা দেখছেন পুরো জায়গাটা একটু ঘোরানো, সেখানে ইন্ডাস্ট্রি একটা দুইটা তিনটা দেখা যাচ্ছে ওখানে, এখানে একটা চারটা, আর ওই পাশে গাছপালার জন্য তো দেখা যাচ্ছে না। এই যে এখানে একটা ছয়টা, অর্থাৎ 100 ফিটের মধ্যে ছয়টা ফ্যাক্টরি আছে, 100-150 ফিটের মধ্যে 5-6টা ফ্যাক্টরি আছে। আর যা আমাদের চোখে পড়তেছে না সেটা হচ্ছে গাছপালার জন্য ওই পাশে, কিন্তু ওইটা এশিয়ান হাইওয়ে, ওইটার সামনে তো বিশাল বড় বড় ফ্যাক্টরি। কিন্তু যদি আবার দেখান এই জায়গাটা কোথায় দাঁড়িয়ে আছি, তাহলে বলবেন একদম সুন্দর, একদম সবুজ গ্রামের প্রান্তে কিন্তু দাঁড়িয়ে আছি। তো আমার কাছে খুবই ভালো লাগে যে এখানে এনভায়রনমেন্ট হচ্ছে শহর এবং রুরাল, গ্রাম এবং শহরের যে চমৎকার সমন্বয়, এটা হচ্ছে এখানে। আর এই রাস্তাটা হচ্ছে 16 ফিট আর 20 ফিটের মতো। এই যে রাস্তাটা দেখাচ্ছে, এই যে জায়গাটা দেখাচ্ছে, দেখেন চমৎকার রাস্তার লেভেলে প্রায় 1 ফিট নিচু। এখানে আপনি ঘর বাড়ি করলেই কিন্তু সেটা রাস্তার লেভেলে হয়ে যাবে। দেখেন এই যে চমৎকার একটি সবুজ, মনে হয় সবুজ চাদর বিছানো আছে। এই যে জায়গাটা এখানে 8 কাঠা জায়গা বিক্রি হবে। এই 8 কাঠা জায়গা এখানে বিক্রি হচ্ছে। এই 8 কাঠা জায়গা প্যাকেজ মূল্য 1 কোটি 4 চাওয়া হচ্ছে। I think যে আরও হয়তো 2 লক্ষ টাকা আপনারা দমাদমি করে নিতে পারেন, কম করতে পারেন। খুবই চমৎকার জায়গা। এই জায়গাটা 13 লক্ষ করে কাঠা, প্রায় 13 লক্ষ করে কাঠা। এই জায়গাটা 8 কাঠা জায়গা, এই 16-20 ফিট রোড সংলগ্ন এবং ফ্যাক্টরি টেক্টরির কাছে। এটা হচ্ছে জাজর বাজারেরও খুব কাছে। এই জায়গাটুকু আপনি নিতে পারেন। এটা কিন্তু কমার্শিয়াল এবং ঘর করলেই কিন্তু ভাড়া আসে। খুবই চমৎকার একটি জায়গা। আপনারা এই জায়গায় আসতে পারেন নীরবে নিভৃতে, খুবই সুন্দর একটি জায়গায় কিন্তু বসবাস করতে পারবেন। প্রত্যেকটা জায়গায় বাউন্ডারি করা এবং দেখেন এই যে ঘর বাড়ি করতেছে, সমানে ধেদারচে ঘর বাড়ি করতেছে। হ্যাঁ, এই জায়গাটুকু আপনার হোক এই আশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত করছি এবং আপনাদেরকে বলছি যে আপনারা এই জায়গাটা অবশ্যই নিতে পারেন। এটার ভবিষ্যৎ খুবই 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 ভালো। এত রাস্তার পাশে চওড়া প্রশস্ত রাস্তার সাথে কিন্তু এই জায়গাটা 100-150 ফিটের মধ্যে কিন্তু চমৎকার ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে। ওই পাশে একটা লোক, ভদ্রলোক বাউন্ডারি করছে। বাউন্ডারি দেখলেই আমি মন শান্ত হয়ে গেছে যে ওনার প্ল্যানটা কি। উনি এখানে খুব সুন্দর বাগান বাড়ি, ডুপ্লেক্স বাড়ি করবেন সামনে। এই জায়গায় একটা ইয়ের দোকান আছে, খুবই মজা। আর যাই হোক, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে জায়গাটা এই জন্য যে এই জায়গাটা হচ্ছে আশেপাশে খুবই সুন্দর এবং পরিপাটি ফ্যাক্টরি আছে এবং এটার ভবিষ্যৎ খুব উজ্জ্বল। আমি আর বেশি বলছি না, আপনারা যখন আসবেন দেখবেন, আপনারা নিশ্চয়ই অবশ্যই ভালো লাগবে। এই জায়গাটুকুর দাম পরিমাণ হচ্ছে ৮ কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশনের ৩২ নং ওয়ার্ড। এটা হচ্ছে কি মৌজা ভাই? বসুরা, বসুরা মৌজা, বসুরা গ্রাম। এই জায়গাটা খুবই ভালো। এটার মূল্য হচ্ছে ১ কোটি ৪ লাখ। তবে যদি কেউ চান বসেন তাহলে হয়তো আরও কিছু কনসিডার করার জায়গা থাকতে পারে। আপনারা আসবেন, ভালো লাগলে সংগ্রহ করবেন, সেই প্রত্যাশায় আজকের জন্য এখানে বিদায় টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনার প্ল্যানটা কি? উনি এখানে খুব সুন্দর বাগান বাড়ি, ডুপ্লেক্স বাড়ি করবেন সামনে। এই জায়গায় একটা ইয়ের দোকান আছে, খুবই মজা। আর যাই হোক, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে জায়গাটা এই জন্য যে এই জায়গাটা হচ্ছে আশেপাশে খুবই সুন্দর এবং পরিপাটি ফ্যাক্টরি আছে এবং এটার ভবিষ্যৎ খুব উজ্জ্বল। আমি আর বেশি বলছি না, আপনারা যখন আসবেন দেখবেন, আপনারা নিশ্চয়ই অবশ্যই ভালো লাগবে। এই জায়গাটুকুর দাম পরিমাণ হচ্ছে ৮ কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশনের ৩২ নং ওয়ার্ড। এটা হচ্ছে কি মৌজা ভাই? বসুরা, বসুরা মৌজা, বসুরা গ্রাম। এই জায়গাটা খুবই ভালো। এটার মূল্য হচ্ছে ১ কোটি ৪ লাখ। তবে যদি কেউ চান বসেন তাহলে হয়তো আরও কিছু কনসিডার করার জায়গা থাকতে পারে। আপনারা আসবেন, ভালো লাগলে সংগ্রহ করবেন, সেই প্রত্যাশায় আজকের জন্য এখানে বিদায় টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।